এই ধরনের ভিডিও আমি বহু দিয়েছি, আজকে নতুন না। যে পুরুষ মানুষ নারীর প্রতি আকৃষ্ট হওয়ার পরেও সম্পর্ক কেন বেশি দিন টেকে না এবং প্রত্যেকটা নারী কেন কষ্ট পায় সবচেয়ে বেশি আজকে ভালোবাসার যে নাম দিয়ে। মনে রাখবেন, নারী এমন একটি বিষয়, একটি পুরুষ যদি একজন নারীর পিছু ঘুরে তাকে ভালোবাসে, সে ওই পর্যন্ত ওই নারীকে ভালোবাসতে থাকবে যে পর্যন্ত সেই নারীর সাথে তার দৈহিক মিলন না হবে। কিন্তু যখনই মেয়ে ভালোবাসায় আকুল এবং ব্যাকুল হয়ে তার সাথে দৈহিক মিলনে যাবে, তখন ওই ছেলের ওই দিন থেকেই মনের ভিতরে একটি সন্দেহ হবে যে আমি তো আছি, আমি আজকে চাইলাম আমার সাথে সে দৈহিক মিলন করেছে, কিন্তু আমার সে অতীতে না জানি আরও কতজনের সাথে সে দৈহিক মিলন করেছে। এই যে একটি চিন্তাধারা তার মনের ভিতরে ঢুকলো, এই সম্পর্ক যাই হোক কোনোদিন জীবন সঙ্গী হিসেবে ওই পুরুষ মেনে নেবে না। কিন্তু নারী যদি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতো, তাহলেই তার জীবন সঙ্গী হিসেবে ও তার সাথে থাকতে পারতো। কিন্তু এইটা করার পরে ওই নারীকে কখনোই নেবে না। যেমন একজন খোলা নারী চলাফেরা সব দিক দিয়ে ছেলেদের সাথে ওঠা বসা, এটা যদি কোনো বেস্ট ফ্রেন্ড জানে, তার সাথে যার সম্পর্ক আছে, কিয়ামত হয়ে যাবে, পৃথিবী ওলট পালট হয়ে যাবে, এরপরও তাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে না।